কি খোকা এটা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন দুপুর 3টা মতো বাজে। ওদেরকে আমি টিউশনি ছাড়তে যাচ্ছি। ওদেরকে টিউশনি ছেড়ে দিয়ে এসে আমি বাড়িতে যাব। বাড়িতে গিয়ে একটা কেক বানাবো, একটু পায়েস বানাবো। আর কেন কেক আর পায়েস বানাবো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। অ্যাকচুয়ালি আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। আর কেন স্পেশাল সেটা লাস্ট পর্যন্ত দেখলেই জানতে পারবেন।
এটা সিংগাম বলে জামা পরে।
এই যে আমি চলে এসেছি কেক বানানোর জন্য, যা যা লাগবে সব কিছু আমি এখানে গুছিয়ে নিয়েছি। ডিম, ইনো, চিনি, দুধ, ময়দা সব কিছু। আজকে 12ই ডিসেম্বর, ফারহানার পাপার বার্থডে। ও তো বার্থডে পালন করতেই চায় না, ওর জন্য ভাবলাম বাড়ি একটা কেক আর একটু পায়েস বানাই।
একদিকে আমি দুধ জাল হতে বসিয়ে দিয়েছি পায়েসের জন্যে। এই যে দুধ, প্রথমে দুধ দিয়ে তার মধ্যে চিনি দিয়ে চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। তারপর চিনিটা গলে গেলে এর মধ্যে ডিম দিয়ে দিতে হবে। ডিমটা দিয়ে খুব সুন্দর ফেটিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিতে হবে। সব কিছু পরিমাণ মতো দিতে হবে, নাহলে কেক ভালো হবে না। তারপরে এর মধ্যে আমি ময়দা একটু চেলে দিয়ে দেবো। এই যে ছোট্ট কাচের গ্লাসে মেপে মেপে আমি সব কিছু দিচ্ছি। আজকের স্পেশাল দিনটা আমরা বাড়িতে এইভাবেই পালন করি। অ্যাকচুয়ালি আমরা বড়রা বার্থডে সেরকম পালন করতে চাই না, কিন্তু বাচ্চাদের ব্যাপারটা আলাদা। বাচ্চারা আনন্দ করবে, ওদের জন্য করতেই হয়। আর ওরা আনন্দ করবে না তো কে করবে? আর আমরা বড়রা সেইভাবে করতে চাই না। ওর জন্য ভাবলাম ওর পাপার জন্য বাড়িতে কেক আর একটু পায়েস বানাই। আমি প্রত্যেক বছর এইভাবে কেক আর পায়েস বানিয়ে ওর বাবাকে বাড়িতেই খাওয়াই।
এই তো এবার ময়দাটাকে এই গ্লাসে মেপে মেপে দিচ্ছি, দিয়ে একটু চেলে ভালো করে মিক্স করে নেব। আর এমনভাবে মিক্স করতে হবে যাতে ময়দার কোনো দলা না থাকে, তাহলে কেকটা ভালো হবে না, খেতেও ভালো লাগবে না।
ফারহানার পাপা আমার হাতের এই কেক আর পায়েস খেতে খুবই পছন্দ করে, আর বাচ্চারা পেলে তো খুবই খুশি, আর কোনো কথাই হবে না। আর এই কেকটাতে বেশি তেমন কিছুই লাগে না, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুবই মজা হয়। আর বাচ্চারা একবার ছাড়া দুবারও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই তো আমার ব্যাটারটা অনেকটাই রেডি হয়ে গেছে। এবার আমি ইনোটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। ইনোটা দেওয়ার পর থেকে ব্যাটারটা অনেকটা ফুলে উঠবে আর খুব সুন্দর এক। এই যে ইনোটা ঢেলে দিয়েছি, এবার ভালোভাবে মিক্স করে নেব। এই ভালোভাবে মিক্স করতে হবে অনেকক্ষণ ধরে। এই যে আমার মিক্স করা হয়ে গেছে। ওইদিকে আমি গ্যাসের উপরে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, খানিকটা ওর ভেতরে নুনও দিয়েছি যাতে গরম হয়ে যায়। এই যে আমি কেকের ব্যাটারটা এইটার মধ্যে ঢেলে দিয়েছি একটা ছোট্ট গামলার মধ্যে। এর মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে ঢেলে দিয়েছি। এদিকে আমি পায়েসটাও বসিয়ে দিয়েছি, এই যে চালটাও ঢেলে দিয়েছি। কেক আর পায়েসটা হয়ে গেলে ইয়াস আর ফারহানাকে আনতে যাব।
কি এনেছো? চকো। এই চকো এনেছে।
চ।
দিদি করবো না। দিদি করে শুয়ে আছে।
এই ছাড়বি না কিন্তু।
Happy birthday to you.
আবার ভালো হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
মজা।
নারকেল তো।
মজা? খোকা, কেমন লাগলো কেক?
অনেক মজা।
তাই?
এই যে আমাদের কেক কাটা তো হয়ে গেছে। এই যে কেকটা কতটা সুন্দর হয়েছে, ওর পাপাও বলল দারুণ খেতে হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ওর পাপাকে হ্যাপি বার্থডে বলবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবে একসাথেই সবকটা দিন ভালোভাবে কাটাতে পারি।